হঠাৎ করে লাইক দিলে লাইক হয় না, ফলো দিলে ফলো হয় না, এই সমস্যার ভিতরে আপনি পড়ছেন, তাহলে এই সমস্যাটা এই ভিডিও থেকে আপনি সমাধান পাবেন। তো টিকটকে অনেকে আমাকে SMS করে, ভাই আমি কাউকে ফলো দিতে পারতেছি না, ভাই আমি কাউকে লাইক দিতে পারতেছি না, আগে সব ঠিকঠাক ছিল, আগে সবাইকে ফলো দিতে পারতাম, লাইক দিতে পারতাম, ইদানিং কাউকে লাইক দিতে পারতেছি না এবং ফলো দিতে পারতেছি না। তো এই সমস্যাটা কেন হয় এবং এটা কিভাবে সমাধান করবেন সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলতেছি। দেখেন, টিকটকে কিন্তু রুলস আছে, আপনার টিকটকের রুলস অনুযায়ী কিন্তু টিকটকে ভিডিও বানাইতে হবে, ফলো দিতে হবে, লাইক দিতে হবে, সবকিছুর একটা নিয়ম আছে। একটা কথা আছে না, নিয়মে ওষুধ বেনিয়মে বিষ, ঠিক আছে? আপনি যদি বেনিয়মে ওষুধ খান তাহলে তো সেটা বিষের মতো কাজ করবে, আর নিয়মে ওষুধ খাইলে সেটা সঠিকভাবে কাজ করবে, আপনি খুব দ্রুত সুস্থ হইতে পারবেন। তো টিকটকেরও এরকম রুলস আছে, আপনি রুলস অনুযায়ী কাজ করলে 100% আপনি সবাইকে ফলো দিতে পারবেন, 100% সবাইকে লাইক দিতে পারবেন। তবে আপনি যদি টিকটকের রুলস না মানেন তাহলে কিন্তু আপনি কাউকে ফলো দিতে পারবেন না, লাইকও দিতে পারবেন না, বরং আপনার টিকটক আইডিটা কিন্তু ব্যান হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো সেই রুলস গুলো কি আমি সেটাই আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। টিকটকে ফলো দেওয়ার একটা লিমিট আছে, আপনি দৈনিক 200 আইডিতে ফলো দিতে পারবেন। আর যদি আপনি সেই ফলোগুলো মানে একটা না সাথে সাথে সবগুলো দিয়ে দেন, ধরেন এক ঘন্টার ভিতরে আপনি 200 আইডিতে ফলো দিয়ে দেন, তাহলে টিকটক ভাববে কি আপনি এগুলো ফেক ভাবে ফলো নিচ্ছেন বা ফলো বাড়ানোর জন্য একটা জালিয়াতি করতেছেন, এই জন্য আপনার ফলোটা কিন্তু ব্লক করে দিবে, আর আপনি কখনো কাউকে ফলো দিতে পারবেন না। এরকম 10 দিন, এক সপ্তাহ, এক মাস চলে যাবে, কিন্তু কাউকে আপনি ফলো দিতে পারবেন না। আর যদি আপনি 24 ঘন্টার ভিতরে ধরেন এখন আপনি 10-20 জনকে ফলো দিচ্ছেন, আবার কিছুক্ষণ পর 10-20 জনকে ফলো দিচ্ছেন, এভাবে যদি আপনি 24 ঘন্টার ভিতরে এভারেজে সব টাইম মিলে আপনি 200 জনকে ফলো দেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, যেহেতু 200 জনকে তারা লিমিট দিয়ে দিছে, আপনি সর্বোচ্চ দৈনিক মানে 24 ঘন্টার ভিতরে 200 জনকে ফলো দিতে পারবেন। এভাবে আপনি সর্বমোট 10,000 টিকটক আইডি ফলো দিতে পারবেন। 10,000 পরে আপনি আর ফলো দিতে পারবেন না। ধরেন আপনার টিকটক আইডিতে আপনি 200 200 200 এভাবে করে আপনি 2-3 মাসের ভিতরে 10,000 আইডি ফলো ব্যাক দিয়েছেন কিংবা ফলো দিয়েছেন, এরপরে কিন্তু আপনার ফলো দিতে পারবেন না। তারপরে ফলো দিতে হলে কি করতে হবে, ওই যে আপনি যাদেরকে ফলো করছেন সেখান থেকে ফলোইং কমাইতে হবে, আনফলো করে করে ফলো কমাবেন। ধরেন আপনি 50টা ফলো কমাইলে আবার নতুন করে 50টাকে ফলো ব্যাক দিতে পারবেন, অথবা আপনি যদি সবগুলো ফলো কমান আবার নতুন করে ধীরে ধীরে আপনি ফলো ব্যাক দিতে পারবেন। তবে আপনি মানে কিছুক্ষণের ভিতরে এখন একটা আইডিতে ঢুকছি, ঢুকি টানা সবগুলো আমি ফলো দিয়ে দিলাম, 200 আইডিতে ফলো দিয়ে দিলাম, একবার করছেন, দুইবার করছেন, তিনবার করছেন, যখন টিকটকের চোখে এটা পড়বে, রোবট এটা ভালোভাবে দেখবে, যাচাই বাছাই করে দেখবে যে আপনি ফেক ভাবে ফলো নিচ্ছেন, এভাবে আপনি ফলো দিচ্ছেন, তখন কিন্তু আপনাকে ব্লক করে দিবে। এবার আসেন লাইক, লাইক দিলে কেন লাইক হচ্ছে না? আগে তো ঠিকঠাক ভাবে লাইক দিতে পারতেন, এখন কেন হচ্ছে না? লাইকেরও সেম, ওই যে লাইকের একটা লিমিট থাকে, আপনি যে দৈনিক কত লাইক দিতে পারবেন, মানে টানা কত লাইক দিতে পারবেন, 300-400 লাইক আপনি দৈনিক দিতে পারবেন। তবে এখানে আবার লাইকের ক্ষেত্রে কিছু ভিন্ন ভিন্ন সাবজেক্ট আছে।
আপনি যদি একটানা লাইক দিয়ে যান তাহলে আপনি 400 লাইক দিতে পারবেন। আর যদি আপনি গ্যাপ গ্যাপ করে লাইক দেন, ধরেন এখন 30-40টা দিচ্ছেন, কিছুক্ষণ পর 50টা দিচ্ছেন, কিছুক্ষণ পর ধরেন আবার এসে 100টা দিচ্ছেন, এভাবে আপনি অনেক লাইক দিতে পারবেন, মানে আনলিমিটেড লাইক দিতে পারবেন। তবে কারো আইডিতে ঢুকে আপনি টানা লাইক দিয়ে দিয়েছেন, তাহলে কিন্তু আপনার আইডির জন্য ক্ষতি, যাকে লাইক করছেন তার জন্য ক্ষতি, টিকটক ব্লক করে দিবে। এটা টিকটকের আনলিগেল, আপনারা এটা কেন বুঝেন না? এই যে আপনারা গড়ে লাইক করেন, এটা কিন্তু টিকটকের আনলিগেল একটা বিষয়। এখানে আপনি লাইক করলে আপনারও ক্ষতি, যাকে লাইক করতেছেন তারও ক্ষতি। যে টিকটক এটা জানে যে হয়তো আপনি এটা ফেক ভাবে লাইক দিচ্ছেন কিংবা সে ফেক ভাবে লাইক নিচ্ছে, এজন্য দুজনেরই ক্ষতি। তো এভাবে কেউ লাইক দিবেন না। অনেক সময় আমরা ভিডিওতে বলি না যে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন, আমাকে 10টা লাইক করলে আপনি 20টা লাইক ব্যাক পাবেন, এই ধরনের ভিডিও বানাবেন না এবং আপনারা কেউ এই ধরনের সাপোর্টও দিবেন না। এই ধরনের সাপোর্ট দিলে দুজনের জন্য ক্ষতি। আপনি কারো আইডিতে ঢুকে এভাবে গড়ে 30, 40, 50টা লাইক করছেন, দেখবেন এভাবে আপনি দুইটা তিনটা আইডিতে লাইক করবেন, আপনার লাইক লিস্ট নিশ্চিত এটা কিন্তু টিকটক থেকে মানে ব্যান করে দেওয়া হবে এক সপ্তাহের জন্য, হয়তো 10 দিনের জন্য, হয়তো এক মাসের জন্য, অথবা চিরস্থায়ীর জন্য। মানে আপনি এই ভুলটা যদি বারবার করেন, আপনাকে তারা ওয়ার্নিং দেওয়ার পরও যদি আপনি এই ভুলটা করেন, তখন কিন্তু একেবারে আপনার লাইক লিস্ট ব্লক করে দিবে, আর কাউকে লাইক করলে লাইক হবে না। আপনি লাইক করে যাবেন, দেখবেন যে লাইক হয়েছে, আবার নতুন করে আইডিতে ঢুকবেন, দেখবেন যে একটা ভিডিও তো লাইক নেই, লাইক গুলো উঠে গেছে, মানে ওগুলো ডেমো হিসেবে পড়ছে কিন্তু ওই লাইক গুলো কাউন্ট হয় নাই। তখন আপনি দেখবেন 10 মিনিট বা 5 মিনিট পর আবার ঢুকবেন, ঢুকার পরে দেখবেন যে একটা লাইকও নাই। কিরে লাইক গুলো গেল কই? আমি তো লাইক করছি, আমি তো কমেন্ট করছি, আমি তো তাকে ফলো দিছি, ফলো নাই, কমেন্টও নাই, লাইকও নাই, ওই যে সবগুলো আবার উঠে গেছে, এগুলো কিন্তু কাউন্ট হবে না। তো আপনারা এই ধরনের ভুলগুলো কখনো করবেন না। যে বিষয়গুলো আমি বলছি এগুলো কখনো করবেন না। আনলিমিটেড কোনো কিছু করা যাবে না, মানে আনলিমিটেড ফলো, আনলিমিটেড লাইক দিতে পারবেন না। গড়ে আপনি ফলো দিয়ে যাইতে পারবেন না, গড়ে লাইক দিয়ে যাইতে পারবেন না। আপনি যখন পরবর্তী ভিডিও দেখবেন তখন আপনি সেই ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ফুল টাইম ওয়াচ টাইম করে, ঠিক আছে? ভিডিওটা ফুল টাইম দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে সেই ভিডিওটা যে লাইক কমেন্ট শেয়ার করবেন সেটাও কাউন্ট হবে। এটা আপনার জন্য ভালো, যাকে করবেন তার জন্য ভালো, সবার জন্য ভালো। অথবা আপনাকে যদি কেউ ভিডিও শেয়ার করে, সেই ভিডিওটা আপনি ফুল টাইম দেখে আপনি লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং সেই ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করতে পারেন। এভাবে যদি আপনি টিকটকের রুলস মেনে টিকটকে সাপোর্ট করেন, ফলো দেন, ফলো নেন, তাহলে কোনো প্রবলেম নাই, আপনার এটা একেবারে পারফেক্ট ভাবে চলবে। আর যদি অনিয়ম করেন তাহলে কিন্তু আপনার ফলো লিস্ট মানে ব্লক করে দিবে, আর কাউকে ফলো করতে পারবেন না। লাইক লিস্ট আপনাকে ব্লক করে দিবে, লাইক থেকে ব্লক করে দিবে, আর কাউকে লাইক করতে পারবেন না, ভিডিও পোস্ট করতে পারবেন না, আইডিতে নানান প্রকারের সমস্যা দিবে। তো এই সমস্যাগুলোর ভিতরে পড়তে না চাইলে সঠিক নিয়মে ফলো করবেন, সঠিক নিয়মে লাইক দিবেন, সঠিক নিয়মে কমেন্ট শেয়ার করবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার জন্য হেল্পফুল হয়, আপনার আরো একজন টিকটক বন্ধুর কাছে ভিডিওটা শেয়ার করে দিন, সে যেন সচেতন হয়। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।